আমার ভাই তিন হাতে খাইয়ে যাচ্ছে ভাই রে ভাই, কাম শেষ হইলে এরকম খাইজা নিবি উড়ে রে ভাই, উড়ে রি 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 রি। দাদা ভাই এত একটা বদলি লই, বদলি লইলে কাম হইতো না। আরে করে এই দাস আমার দাদা ভাই বদলিলে বলে কাম হইতো না। ও ওই নাতিনে দেখতে হচ্ছে দাদার কাছে যেতেছে। আমাদের বারান্দার কাজ একটি স্বয়ংসম্পূর্ণ হয়ে গেছে ইনশাআল্লাহ। আরেকটি বারান্দার কাজ হইতেছে, তিন চালা বারান্দার কাজ। দক্ষ মিস্ত্রি ইনশাআল্লাহ রাজু এবং কি ইব্রাহিম। আজ তো বারে বারে ভাই ভাই কেটে রে
ভাই, এটা 2024-25 সালের
2025 সালের সাল, 26 সালে কোনটা দিবেন মডেল?
26 সাল আরেকটা দিব। এটা হলো আপডেট আপডেট আপডেট।
হ্যাঁ, তো গোলবিট্টি আস্তর করতে কিরকম সময় লাগে ভাই? গোলবিট্টি আস্তর করতে কেমন সময় লাগে?
বলবি কি আজ গেলে 10 মিনিট লাগে না,
হ্যাঁ, 10 মিনিট লাগে না? ও তো তোরা কাম করলে আরেকজনে লাগবো করতে।
না না আর কোনো লাগে না, আমরা কি 10 মিনিট লাগে
ও তো কই 10 মিনিট লাগে না? ও বাহ বাহ বাহ, অসাধারণ।
কামলা ভালো না, কাম করলে 4 দিন কামাই না,
কামলা একদিন কাম করলে 4 দিন কাম হয়ে আস না, এটা ঠিকই আছে। কে মানুষের কথা না আমি শুনুন কেমনে? কন্ট্রাক্টর না জানি মানুষের ভিড়া কন একই হুমান।
না না নাইলে তো কন্ট্রাক্টরের কথা হতো না।
ও হাসই এই যে সালম ভাই আমার প্রত্যেক দিন খালি কয়
মিস্ত্রি ইয়া
ও হিন্দাজি বেশি ইয়া এটা এগুলা কথা কি দিয়া।
হুলাক হুলাক বেশি হুলাক, ওরে বেশি হুলাক কি মজা দে রে ভাই।
হ্যাঁ, কেমনে বুলাই দিব?
ওই যে ফেক দিয়ে মুদাইতাছে, ফেক করে দেবো।
না না, এটা ফেরা দেখো, সব করে দেবে।
আচ্ছা, ও বড় হুলাক বলে দাদা, বড় হুলাক কি মজা দিয়ে কইতাছেন?
এটা বড় বড় এটা। ও আসো এটা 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 ইয়া পাঁচটা দিলে।
হ্যাঁ মজা দে। ওরে বাপ রে কি ভালোবাসা রে, ওরে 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 ওরে, আরে বাপু রে।
এটা তো মাটি দিয়ে দে, আমি রটি করে লাগে।
উঠে উঠতাম আমি।
মাটি দিয়ে দে।
যাক আলহামদুলিল্লাহ, আমাদের কাজ স্বয়ংসম্পূর্ণ ইনশাআল্লাহ পড়ায় কাছে গেছে। সবাই দোয়া রাখবেন। আলহামদুলিল্লাহ বারান্দার কাজগুলা এখন ইনশাআল্লাহ কালকে থেকে প্লাস্টার হয়ে যাবে, স্বয়ংসম্পূর্ণ হয়ে যাবে কাজ ইনশাআল্লাহ। সবাই দোয়া রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সামনের এই জায়গার কাজগুলা আমাদের টাইস হবে, স্বয়ংসম্পূর্ণ কাজ টাইস হবে, তো দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ কামনা করি ইনশাআল্লাহ।